এখানে রক ক্লাইম্বিং করছে, এই যে এটা তেনজিং রকে আছে। তো এই যে দুজন এখানে মারাত্মক ঠান্ডা, ঠান্ডাটা একদম হাত জমে যাচ্ছে না তো একদম। হ্যাঁ, এই যে
লেডি ম্যাডাম আপনি देखिए ना, देखते हैं फोटो भी कैमरा।
ফ্রেন্ডস দেখো এখন হচ্ছে tiger Hill. Hello everyone, welcome to my channel. Good morning সবাইকে। আজ এখন বাজে হচ্ছে 3:40। আমরা একদম রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে টাইগার হিল। টাইগার হিলে যাচ্ছি, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখবো যদি দেখা দেয় তো। আর টাইগার হিল, বাতাসিয়া লুপ আর ঘুম মনেস্ট্রি। তো আমরা কোনো পার্সোনাল কার করিনি। তো চলো আমরা এখন হেঁটে হেঁটে ম্যাল রোডের ধার দিয়ে যাচ্ছি ক্লক টাওয়ারের ওখানে। দেখি ওখানে SHARE কার পাওয়া যায়নি তো। SHARE কার না পাওয়া গেলে তখন গাড়ি বুক করে নেবো। তো চলো যাওয়া যাক, যেতে যেতে সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো। তো চলো যাই। তো ফ্রেন্ডস আমরা হচ্ছে SHARE কার পেয়ে গেছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ওখান থেকে না, বাস স্ট্যান্ড আছে আর ওখানে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে। ওইখান থেকে SHARE কার পেয়ে গেছি। সেখানে ভাড়া এক একজনের পার পার্সন 300 টাকা করে পড়েছে। তো চলো আমরা এখন 3 পয়েন্ট যাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা জাস্ট এইমাত্র এসে পৌঁছালাম হচ্ছে টাইগার হিলে। ওই সাইডে এইখানে হচ্ছে সব এই যে আমাদের গাড়িগুলো এসে এইখানগুলোতে দাঁড়িয়েছে, এখানে স্টপেজ দিয়েছে। আর এই যে রাস্তা, এই দিক দিয়ে এই যে আমরা এবার ওপরের দিকে উঠবো। তো এই যে দুজন এখানে মারাত্মক ঠান্ডা, ঠান্ডাটা একদম হাত জমে যাচ্ছে। তো চলো এখন সানরাইজ ওঠার অপেক্ষা করব। গাড়ি যাচ্ছে, খুব ঠান্ডা আছে। তো আমি নাম্বার দিয়ে দেবো যার গাড়িতে আসলাম, SHARE গাড়িতে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা SHARE গাড়ি পেয়ে যাবা। আর বাকি যদি SHARE গাড়ি না পাও তাহলে তো এমনি বেশিরভাগ হচ্ছে ইয়েতেই আসছে, কি বলে রিজার্ভ করে আসছে, কিন্তু সেটা খুব প্রবলেম হয়ে যায়।
রিজার্ভ করা। কিন্তু SHARE গাড়িতে যদি আসতে হয়ও, ওই সিট, জানলার সিটের কথা ভাবলে হবে না, ঠিক আছে?
আগের দিন
ওটা ভাবলে হবে না, আমরা জানলার সিটের কথা ভাবিনি।
ঠিক আছে, ঠিক আছে, চলো এবার। না হ্যাঁ, ওরকম ভাবে বললে হবে না। যাই হোক, এবার এটা খুব একটু উঁচু খাড়াই পথ, এবার আমরা উপরে উঠি, তো ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে।
হ্যাঁ, अरे पैसा भी देगा क्या आपको?
बिल के बाद दीजिए।
एक आप आपको लौटाना होगा।
जी सर।
ওকে, কফি 25।
जी।
ওকে ওকে,
ये इसमें जूता रखिए, इसमें साफ है।
আচ্ছা আচ্ছা, ঠিক বা।
তো আমরা এখন কফি নিয়ে নিয়েছি, কফি খাই, কারণ এখানে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। একটু কফি খেয়ে নিই তারপরে।
मैडम, यहाँ पर ही
आप बाद में इसके ऊपर खड़ा हो जाइए, होने टाइम पर।
পুরো
अभी बैठिए,
यहाँ
পুরো একদম ঠান্ডা।
यहीं से देखता है, देखता है।
यहाँ पर देखता है।
इधर है कंचनजंगा, माउंट एवरेस्ट।
আচ্ছা
पहले कंचनजंगा पर आएगा कलर चेंज, हाँ मैडम।
আচ্ছা আচ্ছা, সানরাইজ, সানরাইজ উঠে
उसके बाद इधर से सन उठेगा, हाँ। बाद में इसके ऊपर खड़ा हो जाएगा, देखने से फिर नहीं देखता है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বা ঠিক বা,
6:30 का टाइम है।
और यहाँ पर उठ जाएगा, यहाँ पर ऊपर
6:30 का। হুম, ঠিক বা ঠিক বা।
यहीं से देखता है।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইগার হিলের টেম্পারেচার হচ্ছে এখন আছে 6 ডিগ্রি, ওয়েদার এখন 6 ডিগ্রি আছে। আর এই হচ্ছে লোকজন, এইখানে অন্ধকারে কতটা বোঝা যাচ্ছে তাই না, ওই সাইড গুলো দিয়ে রেলিং দিয়ে, এই সাইডে রেলিং দিয়ে সবাই পুরো দাঁড়িয়ে আছে। এখন সানরাইজ 6:30টায় হবে, এখন 5:10 মোটে। এই সাইডে আরো লোকজন আছে, এখন অনেক টাইম আছে, তো আমরা এই কারণে বসে আছি। যখন সানরাইজ উঠবে তখন আমরা এখানে দাঁড়িয়ে যাবো, নাহলে এখানে দেখা যাবে না। এই যে এইখানের এই ভিউ, ওইদিকে অন্ধকারে ওখানে রেলিং, ওইখানে সব লোকজন দাঁড়িয়ে আছে। তো চলো এখন বসে থাকি, যখন সানরাইজ হবে তখন তোমাদের ভিডিওটা শেয়ার করবো। দেখো এখন সূর্যের হালকা এখন আভাটা উঠছে, চারিদিকে একদম সবাই দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য, সবার হাতে মোবাইল। এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে, আর আভাটা জাস্ট। তো ফ্রেন্ডস দেখো এইদিকে হচ্ছে সূর্যটা উঠবে, পুরো একদম আকাশ রঙিন কালার হয়ে গেছে। আর এই সাইডে দেখো এই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছো?
এখানে দাঁড়িয়ে যাও, দেখতে পাবো, বুঝতে পেরেছেন?
এই যে যখন পুরো সূর্যের আলোটা পড়বে না তখন জাস্ট মারাত্মক লাগবে। এই যে কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে আলো পড়ছে, দেখা যাচ্ছে ওই যে। আর এই সাইড ফ্রেন্ডস দেখো এখন হচ্ছে টাইগার হিলের এরকম অবস্থা, মানে এই যে লোকজন সব মানে কমই আছে এখন। আর এই যে সানরাইজ এখনো পর্যন্ত মানে ওই আভাই দেখা দিয়েছে, এখন সূর্য আর ওঠেনি। আর এই যে সবাই সামনে দিয়ে সব দাঁড়িয়ে আছে রেলিং ধরে।
তো ফ্রেন্ডস, আমরা এখন নিচে নামছি। বহুত গাড়ির জ্যাম পড়েছে। এই যে ও আর আমি নিচে নামবো, এরপরে যাওয়া হচ্ছে বাতাসিয়া লুপ। তো এখন আমরা গাড়ির ওখান দিয়ে বারবার ফোন করছে, গাড়ির ওখানে যাই। তো তারপর দেন বাতাসিয়া লুপ যাবো, সেখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপর ওখানে গিয়ে তোমাদের সবকিছু জানাবো কি কি করছি না করছি। তো চলো গাড়িতে যাই। তো আমরা এখন ঘুম মনাস্ট্রিতে চলে এসেছি। এই যে ঘুম মনাস্ট্রি, এটা দিয়ে নিচে নামতে হবে। তো চলো যাই। কোন দিকে যাবো?
এইটাই
ও মানে আর নিচে টিচে কোথাও যাই?
ওই নিচে জায়গাটা
ও এছাড়া নেই। তো এই যে ঢোকার জায়গা আছে, ঢুকতে হবে। তো আর ভেতরে ঢুকছি না, এখান থেকে বাইরে দিয়ে দেখে নিচ্ছি। তো এরপর আমরা বাতাসিয়া লুপে যাবো। তো ওই সাইডটা দেখছো, তো এই যে চারিদিকে। চলো এবার এই যে। তো চলো এবার গাড়িতে যাই, এখান থেকে দেন বাতাসিয়া লুপে যাবো। তো আমরা বাতাসিয়া লুপে চলে এসেছি। এই যে এখন সিঁড়ি দিয়ে উঠছি। আর ভাড়া কত নিল টিকিট?
50।
50 টাকা করে টিকিট নিল, পার হেড 50 টাকা করে। আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখো, এই যে পুরো কাঞ্চনজঙ্ঘা, দিকে দার্জিলিং শহর, আর এই যে এখানে সব
वहाँ पे लाइट क्लियर विजन नहीं
তো বায়না।
मैडम, आप भी देखिए ना, देखते हुए फोटो भी कैमरा भी कर दीजिए। देखते हुए कैमरा भी करिए, देखिए दोनों देखिए, हाँ टू देखिए देखिए मैडम दोनों।
ঠিক আছে, তো আমি দেখে নিই আগে।
तो ये देखिए हम बता दीजिए, ये व्हाइट माउंटेन जो देखा ना आपको, सादा सादा, ये मेन कंचनजंगा है, जो 28,156 फीट है वॉल का खड़ा है, इसको स्लीपिंग बुद्धा भी बोलता है।
अच्छा
हाँ, और ये दोनों पहाड़ी दिख रहा है ना, टू माउंटेन आपको देखा, इसको नाम बोलता है टापू रोम आपको देखा है ना।
अच्छा अच्छा
ये बगल का थोड़ा सा हिल दिख रहा है ना, ये कुंभकर्ण 25,000 फीट नेपाल का पहाड़ है, जो रामायण का राजा कुंभकर्ण है, जैसे दिखता है, इसलिए कुंभकर्ण रखा है, है ना।
अच्छा।
और उसके बाद में देखिए इधर में राइट साइड का माउंटेन दिख रहा है ना, ये माउंट पांडिंग सिक्किम बॉर्डर लाइन है यहाँ पे दिख रहा है ना।
हाँ
और ये दूसरा माउंटेन देखिए, ये पहाड़ जो दिख रहा है ना आपको, ये कोसिनाल बोलता है, टिबेट माउंटेन शूट हुआ था।
हाँ हाँ अच्छा
और ऊपर में ये व्हाइट माउंटेन एरिया दिख रहा है ना, ये भानुभवन चौरस्ता बोलता है, यहाँ पे बहुत ही पिक्चर का बोलता है बर्फी। और ऊपर पर का ये पहाड़ी एरिया दिख रहा है ना, ये पूरा लाचुंग लाचुंग हिमालय रेंज पड़ता है, आपको दिख रहा है ना।
बर्फी का। हाँ।
और ये उधर का रेंज सबसे बड़ा ये है, है ना।
वाह वाह वाह, हाँ, वाह।
है?
हम्म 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 हम्म।
है?
কাঞ্চনজঙ্ঘা পিকটা थोड़ा একবার দিকে।
পুরো বরফ बर्फी, हाँ बर्फ, हाँ।
पूरा बड़ा है।
कितना करके?
100।
ठीक है। अच्छा, फोन पे 50 करके,
अमित।
50 करके, 50 करके, दोनों के लिए 100। এই যে কাঞ্চনজঙ্ঘা, বাহ। পুরো বাতাসিয়া লুকটা ঘুরে দেখি, যাই সামনে, চলো চলো। তো এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, কিন্তু একটা জিনিস টয় ট্রেন দেখতে পেলাম না। মানে কাঞ্চনজঙ্ঘা যা মানে যে টাইমে এসেছি কাঞ্চনজঙ্ঘা মানে মন ভরে দেখে নিয়েছি, টয় ট্রেনটাই দেখতে পারিনি। এই টয় ট্রেনটা যদি আসতো এই বাতাসের উপর একটা অন্যরকম ভিউ হতো। আর এখানে নানা রকম শীতের পোশাক বিক্রি হচ্ছে, সেটা সব জায়গাতেই হচ্ছে। দার্জিলিং মানেই শীতের পোশাক। এই যে পাশ দিয়ে রেল লাইন চলে গেছে টয় ট্রেনের।
वॉर मेमोरियल एक रोड टाइप है।
বাহ।
थोड़ा थोड़ा स्नो भी आया है,
হ্যাঁ, পুরো জমে গেছে এখানে।
थोड़ा थोड़ा
এই যে, হ্যাঁ, ওই সাইডটা গিয়ে দেখি।
थोड़ा स्नो इस तरफ ज्यादा है।
বাহ, ঠান্ডা এত পড়েছে যে পুরো বরফ জমে গেছে। এই যে, বুঝতে পারছো? এই দেখো, এই দেখো, এই যে ঘাসগুলোর ওপরে বরফ জমে গেছে, পুরো সাদা হয়ে গেছে, হালকা হালকা। যে হ্যাঁ, এই দেখো,
ওয়ার মেমোরিয়াল দেখা
এই যে,
দেশের জন্য শহীদ হয়েছে তাদের সব এখানে নাম আছে, সব নাম লেখা আছে যারা দেশের জন্য শহীদ হয়েছে।
হ্যাঁ, চল দেখি ওই জায়গাতে যাই।
कपल के लिए भाई।
তো চলো আমরা একটু ঘুরে নিই, তারপরে গাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তারপর আমরা বাতাসিয়া লুপ দেখার পর আমাদের 3 পয়েন্ট সকালবেলায় কমপ্লিট হয়ে গেল। 3 পয়েন্ট ওই চালু হয় সকাল ভোর 4টের থেকে সকাল 8টার মধ্যে। দেন তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে মিক্স পয়েন্ট দেখার জন্য। তো এরপরেই আমরা হোটেলে ফিরে তারপরে আমরা আবার মিক্স পয়েন্ট দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম।
তো ফ্রেন্ডস, আমরা এখান থেকে 7 পয়েন্টের গাড়ি বুক করলাম, কারণ কি শেয়ার কার, শেয়ার ট্যাক্সি তো হচ্ছেই না, কোথাও বি পাওয়া যাচ্ছে না। তো এখানে আমাদের 7 পয়েন্টের জন্য নিয়ে যাচ্ছে, তো সেখানে হচ্ছে 1200 টাকা আমরা পুরো বুক করেছি। তো চলো যেতে যেতে আরও কথা বলছি, কি কি না কি সব কিছু বলছি সামনে গিয়ে, চলো।
তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে মিক্স পয়েন্ট দেখতে। তো চলো প্রথম কোন স্টপেজ দিয়ে যাই না, ওখানে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে
Japanese
Japanese temple.
ও প্রথমে যাবো হচ্ছে জাপানিজ টেম্পল পিস প্যাগোডা, তো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে, চলো। তো আমরা এখন এসে গেছি জাপানিজ টেম্পলে। এখানে প্রথমে একটা বুদ্ধ মূর্তি, পুরো জায়গাটা একদম তো সত্যি শান্তি পুরো। আর এই জানলা দিয়ে দেখছো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। চলো ওপরে উঠি। আর একটা জিনিস দেখাই যেটা না বললেই নয়, স্লিপিং বুদ্ধা। আজকে মানে যেমন সকালে কালার তেমন দুপুরে। পিস পাগোডা, জাপানিজ টেম্পল আর পিস পাগোডা দুটোই কাছাকাছি। তো চলো পিস পাগোডা হয়েছে, পিস পাগোডা এসে গেছি সামনে। এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। এই সাইডে সিঁড়ি আছে, চলো।
তো আমরা এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 1:28। এখন আমরা লাঞ্চ করতে এসেছি। আমি বাইরে বেরিয়ে হোটেলটার নাম বলছি। আমরা এখন এসেছি জুতে। তো জুয়ের সামনে একটা হোটেল আছে, ওখানে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। তো এখানে দিয়েছে ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা, একটা চাটনি, এখানে ডাল, আলু ভাজা, আর এটা একটা কিসের তরকারি আর ইয়ে, এটা হচ্ছে ভেজ থালি। ভেজ থালি নিয়েছি, এটা ভেজ থালি প্লেট হচ্ছে 120 টাকা প্লেট পড়েছে। তো চলো খেয়ে টেয়ে নিই, তারপরে জুয়ে যাচ্ছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে খেলাম, এই যে ওই যে রাস্তার ওই পারে ওইটাতে খেলাম, আর এই সাইড হচ্ছে জু। তো চলো এবার জুয়ে যাওয়া যাক, জুয়ে গিয়ে দেখছি কি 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 দেখবো। তো চলো চলো, এই যে আমরা এখন খেয়ে দিয়ে হাঁটছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:45, 1:45 বাজে। আমরা এখন জু দেখতে যাবো। জু দেখে তারপরে হচ্ছে টি গার্ডেনে যাব, তারপর তেনজিং রকে যাব। তো চলো, জুটা একটু ওপরেই আছে বলো, এখানে গিয়ে আবার টিকিট কাটতে হবে, একটু ভালোই খাড়াই। এখানে জু যেতে যেতে অনেক দোকান আছে, যাই না ও কি দেখেছে ওখানে, সেটা কিনতে গেল। নানা রকম খাবারের দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে খেতে পারো। মার্কেট আছে, ওই দেখো নিচে ওইখানে আছে। ও জানে না আমি চলে এসেছি ওপরে, আমি এখানে লাইন দিতে এসেছি, তো দেখেছে, হাই করেছি, ও আসছে এখানে। আমি ভাবলাম কি ও কিনুক, আমি ততক্ষণ এসে যাই লাইন দিয়ে, কারণ ভালোই লাইন পড়েছে এখানে। তো ওই যে ও আসছে, আর এই যে জু, এই যে ঢুকতে দেখো এখানে লাইন আছে, তো আসুক। ওই যে এর মধ্যে এন্ট্রি করে নিয়েছি, এবার চারটাও দেখে নিয়েছি। না লোকাল ড্রেস আমার এখন পরার ইচ্ছা নেই, আগে আগে চলো আগে দেখে নি। জুতে এসছি, জুয়ের মজা নি। কোথায় আমার রেড পান্ডা? রেড পান্ডা পুরো জঙ্গল, স্নো লেপার্ড, রেড পান্ডা। চলো দেখতে যাই। যে রেড পান্ডা বসে আছে, ওই যে, ওই যে বসে আছে একদম পুচকু। এই যে দেখেছো ওখানে রেড পান্ডা আছে। চলো, ওই যে গাছের মধ্যে একটা, গাছের মধ্যে ওই যে ওইখানটায়, এই যে ওখানটায় আসছিল আস্তে আস্তে, আবার দাঁড়িয়ে পড়লো। চলো চলো যাই।
এদিক দিয়ে চলো।
জন বুঝতে পারছো কি পারছো না, ওই একজন আর ওই যে, হ্যাঁ এই যে দুজন ওখানে বসে আছে, দেখছো? দুজনে মানে, হ্যাঁ দুজনে মনে হয় গল্প করছে।
মাইকটা অন করেছি তো?
চলো ওরা গল্প করুক, আমরা সামনে এগিয়ে যাই। আর কি কি আছে দেখতে দেখতে। এখানে আছে নানা রকম পাখি, দেখো এগুলো পুরো কাঁচ দিয়ে ঢাকা। এই যে, এই যে একটা, ওই যে সবুজ, নানা রকম। কত ভালোবাসা, সব ওদের বাসা। দেখতে পাচ্ছ কে ঝুলে রয়েছে এখানে? এই যে বান্দার, বান্দার, উনি ঝুলে দেখছেন আমাদেরকে আর কি। চলুন যাই সামনের দিকে। আহ রোদটা না পড়ে বেশ ভালো লাগছে, নাহলে ছায়ার মধ্যে। ও বাবা, এই দেখো ব্লু শিপ,
এখানে
এই যে দেখছো শিংগুলো খালি দেখো, বাপ রে কত বড়। স্নো লেপার্ড বসে আছে, একটা দুটো তিনটে, দেখতে পাচ্ছ?
ওরা হয়তো কে আমার ওইদিকে একটা চারটে জিনিস ওই সব।
ওই যে হয়তো একজন করছে হচ্ছে, আর এরা দুজন একটু নড়াচড়া করছে, আর উনি হচ্ছে হাঁটছিলেন, গিয়ে আবার ওখানে বসে পড়েছে রোদের মধ্যে। ওর ঠান্ডা লাগছে মনে হয়। কোনো থেকে ওই কোনো চেহারাটা দেখো একদম। আর ওই যে ওইখানে একজন উনি বসে আছেন, উনি শান্ত শিষ্ট একদম ভদ্র লোক, ওই জন্য উনি বসে আছেন। আর ইনাকে দেখো, ইনা তো একদম এই যে
এটা ইয়ে লেডি বাঘ বল, লেডি, এটা মেয়ে বাঘ, মহিলা মনে হচ্ছে।
ও।
দেখো, এগুলো ক্যাকটাস গাছ রয়েছে, সুন্দর লাগছে। থেকে এনার জন্যই এতক্ষণ খুঁজে খুঁজে আসলাম। ইনি এই যে এখানে বসে আছেন, কিন্তু তাকাবেন না। রয়্যাল বেঙ্গল টাইগার, বাপরে বাপ, চেহারাটা দেখো। চারিদিকে ওকে রাখার জন্য এইরকম, এইগুলো তো জাল আছে, এইরকমও জাল আছে, যাতে এরকম উপর থেকে এইভাবে ঝাঁকাতে না পারে, এরকম করে দিয়েছে। ওর এরিয়াটা ওই যে ওই দিক দিয়ে পুরো এই সাইড দিয়ে পুরো ওই যে, মানে ও একাই এতটা এরিয়া জুড়ে আছে। ওই যে এই যে বসে বসে ঝিমোচ্ছেন বাঘ মামা। তো চলো এরপর আর কি কি দেখছি দেখাবো, যাওয়া যাক। হিমালয়ান উলফ, ওনাকে ওই দিক দিয়ে খুঁজছিলাম পাইনি, ইনি এখানে বসে আছেন। এই যে বাপরে বাপ, কত বড় মাথা! এগুলো পুরো হচ্ছে ওই ইয়ে কুকুরগুলোর মতো লাগছে। ওরা চুপ করে শুয়ে আছে। এই যে চলো চলো এবার নিচে যাই।
এটাই হচ্ছে সেই সেন্ট জোসেফ স্কুল, যেটাতে বলিউডের ইয়ারিয়ান, মহব্বতে, বরফি, ম্যায় হুঁ না নানা রকমের মুভিগুলো হয়েছিল।
এখানে রক ক্লাইম্বিং করছে, এই যে এটা তেনজিং রকে আছে, ওই যে উঠছে দেখো, ওই যে উঠেছে ওখানে। আস্তে আস্তে আস্তে, ওই যে উঠেছে ওখানে। ওই যে ওইটা তেনজিং রক ছিল, আর এটা হচ্ছে গুম্ফু রক। এইটাতে হয় না ক্লাইম্বিং, ওইটাতে হয়। এই যে গুম্ফু রক। তো চলো এবার লাস্ট আছে আমাদের টি গার্ডেন এখানে। তো ফ্রেন্ডস আমরা এখন টি গার্ডেনে এসে গেছি। এই দেখো পুরো এখানে টি গার্ডেন। আর টি গার্ডেনের আর একটা স্পেশাল জিনিস এই দেখো, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ, ওই যে স্লিপিং বুদ্ধা, পুরো একদম স্পষ্ট স্লিপিং বুদ্ধা। আর এই সাথে হচ্ছে টি গার্ডেন। ওই যে ও ওই জায়গাটায় চলে গেছে ওখানে, মানে টি গার্ডেনের নিচে ওই দিকটা নামছে। আমি এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘাটা ভালো দেখা যাচ্ছে বলে এটা দেখলাম। আর রোদের আলোটা পড়েছে দেখো পুরো পুরো জায়গাটা। এই যে
जोरथांग, ये वाला, हाँ, ये जोरथांग चेक पोस्ट है, वहाँ से बंगाल और सिक्किम का चेक पोस्ट है
वो जो ऊपर वो इलेक्ट्रिक ये दिखा रहा है, दिख रहा है।
ना, छोटा सा गाँव जैसे दिख रहा है ना।
हाँ हाँ,
ওই যে ছোট সা গাঁও। अच्छा सिक्किम। हाँ, और वो क्या है, वो रास्ता वाला वो वाटरफॉल ना
वाटरफॉल तो नहीं, वो
वो?
स्लाइडिंग हुआ है
हाँ, ओ
हाँ स्लाइडिंग हुआ है। आपको थोड़ा सा कंचनजंगा भी दिख गया ना।
हाँ, बहुत।
बहुत ज्यादा। देख
पास में
दार्जिलिंग कौन सा है दादा, ये वाला?
ये तो लेबुंग है, दार्जिलिंग की उस तरफ है ना, ये देखिए ये पहाड़ी है ना, ये पहाड़ी इसके पीछे में है दार्जिलिंग।
हाँ हाँ, और ये वाला
हाँ, ये वाला लेबुंग आर्मी का लास्ट यहाँ पे, जो पहले वहाँ पे होता था घोड़े रेस, अभी बंद है आर्मी का।
ये ले। हाँ
ये लेबुंग है। जब आप दार्जिलिंग से आए ना तो आपको इधर से ऊपर से होके आएंगे।
हाँ हाँ
हाँ, ये ऊपर पहाड़ दिख रहा है ना।
তো আমরা এখন সাইট সিন করে চলে এসেছি হোটেলে, মানে হোটেলে আসিনি, হোটেলের রাস্তায় যাচ্ছি।
हाँ।
তো এখন একটু ফ্রেশ ট্রেশ হব, তারপরে আবার দেখি রাত্রেবেলা মল রোডে যাব। তো মল রোডেও কি কি করছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা তোমরা দেখো। তো চলো এখন রুমে যাওয়া যাক, একটু ফ্রেশ হই। টাটা।